এটা কোনো বিপ্লব নয়, গণতান্ত্রিক আকাঙ্ক্ষা থেকে ছাত্র জনতা গণতান্ত্রিক গণঅভ্যুত্থান ঘটিয়েছে। গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে দ্রুত ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। কাদের এজেন্ডা বাস্তবায়নে নির্বাচন ইস্যুতে প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে জুন বলছেন, এ প্রশ্নও তুলেছেন বিএনপির এই নেতা।
আপনারা গণতন্ত্রের উল্টা দিকে যাত্রা শুরু করবেন, নির্বাচনের কথা বলে নির্বাচন নিয়ে ধোঁয়াশা সৃষ্টি করবেন, এটা কি গণতন্ত্রের জন্য শুভ? এটা কি গণ অভ্যুত্থানের প্রত্যাশা ছিল? এটা কি গণ অভ্যুত্থানের জন আকাঙ্ক্ষা ছিল? রাস্তার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার পরিবর্তন হয়, সেটা অবশ্যই এদেশের মানুষের কামনা। কিন্তু একটি নির্বাচিত সরকারের বিকল্প তো আপনারা হতে পারেন না।